আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা কেমন আছেন? তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটা গাছ এনেছি, খেজুর গাছ। সেটা আমি এই মাটির টবের মধ্যে বপন করতেছি। তো দেখতে পাচ্ছেন যে এই গাছটার শিকড় একটু বড়, সেজন্য কেটে নিচ্ছি। কেটে নেওয়ার ফলে বসাতে সুবিধা হবে, সেজন্য আমি এখন আমি মাটি দিয়ে শক্ত ভালোভাবে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখন একটু পানি দেব। পানি দিলে গাছটা ভালো থাকবে। আপনারা এই ভিডিওটা দেখতে থাকেন, কি করা করি, সবাই দোয়া করবেন।